এই বছরের কাদাপাড়ার থিম সংবিধান আমার আত্মসম্মান। কি কি ছোঁয়া পাচ্ছে সংবিধানের, কি কি থাকছে এই মণ্ডপের মধ্যে?
পুরো ব্যাপারটা ডিসক্লোজ করার এই মুহূর্তে আমরা করছি না। যেটা হচ্ছে প্যান্ডেলে আসতে হবে, আসলে একটা নতুনত্ব ছোঁয়া আপনারা দেখতে পাবেন। তার মধ্যে ব্যালেন্সড হচ্ছে যে এই সংবিধান কবে থেকে হলো, কি শেখায়, আমরা সংবিধান থেকে কি জানতে পারি। অ্যাকচুয়ালি সবাই জানে একটা সংবিধান বলে বই আছে, তাতে কি আছে কারো ধ্যান ধারণা নেই। এখানে আসলে একটা সহজ পদ্ধতিতে আমরা বোঝাবো, বাচ্চা থেকে সবাই যেন সেটা ইজিলি বুঝতে পারে যে আমরা কি অ্যাসপেক্ট নিয়ে কাজটা করেছি। তাতে একটা ফেব্রিকেশান, একটা মেটেরিয়ালিস্টিক চেঞ্জ দিয়েছি, সাধারণ প্যান্ডেলের থেকে একটু সেপারেট।
এবং এই চত্বরে এই ধরনের কাজ আগে হয়নি। সো আশা করি আমরা একটা ভালো ক্রাউড, একটা ভালো মেসেজ, একটা সোশ্যাল মেসেজ আমরা পাবো।
এবং দেখতে পাচ্ছি মণ্ডপের ভেতর গণতন্ত্রের চারটা স্তম্ভ যেটা হয়, ওই স্তম্ভগুলো আপনারা সাজিয়েছেন একের পর এক। এইটা মানে ধারণা কোন মানে কোথা থেকে এলো বা কীভাবে এটাকে কমপ্লিট করলেন?
এই স্টোরিটা আপনারা যখন প্রথম থেকে আসবেন, প্রথমেই আমরা একটা ভিজুয়াল, অডিও ভিজুয়াল দেখব। অটোমেটিক্যালি ওইখান থেকে ক্লিয়ারেন্স আসবে যে কেন এই চারটে স্তম্ভকে আমরা প্লেস করেছি। আপনি যখনই এখানে ভিজুয়ালটা দেখবেন, স্টোরি লাইনটা ক্লিয়ার হবে এবং যখন আপনি প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখবেন, ইজিলি রিলেট করতে পারবেন যে গণতন্ত্রটা কী, গণতন্ত্রটা কিসের ওপর দাঁড়িয়ে আছে এবং সেটাকে কে চালাচ্ছে। মানে যে কোনো একটা জিনিস তো একটা কোনো পুঁথিগত জিনিস থেকে চলে, তো সংবিধানের রোলটা আমাদের লাইফে কী যেটা আমরা জানি না, বা সংবিধান কী বা সংবিধান কেন, এই সম্পূর্ণ জিনিসটা আপনি জানতে পারবেন আমাদের প্যান্ডেলে আসলে। আসুন সবাই মিলে দেখুন, বেশ ভালো লাগবে।
প্রতিমাটা বেসিক্যালি আমি যেটা করেছি একটা অ্যান্টিক পোর্সেলিন প্রতিমা, যেটা একটা ব্যাপার হলো আমাদের এই যে সংবিধান, গণতন্ত্র, এই ব্যাপারটা আমাদের ভারতেই ইনভেন্টেড। তারপরে এটা ওয়েস্টে যায়, ওয়েস্টের থেকে তারপরে আবার ওয়েস্টের থেকে যখন ওরা আসে ওদের সঙ্গে আসে ব্যাপারটা। তো সেই ব্যাপারটা নিয়েই আমার এই কাজটাও করা। এই আমাদের পশ্চিমবঙ্গে মানে আমাদের কালীঘাট থেকে পট যেত, পটগুলো গিয়ে ওরা সেইগুলোকে পোর্সেলিন বানাতো, পোর্সেলিন বানিয়ে আবার এখানে নিয়ে আসতো, এখানে সেগুলো সেল হতো। সেই রকম একটা প্রতিমা আমি দেখিয়েছি। আর প্রতিমাটার মধ্যে এই সংবিধানের ব্যাপারেও একটা ব্যাপার আছে। উপরে আমরা যে পটটা দেখতে পাচ্ছি, উপরে পটটা তখনকার দিনে সমাজকে রিপ্রেজেন্ট করা হতো, সম্পূর্ণ সমাজটা। তার মধ্যে ব্রাহ্ম, এই শাক্ত, বৈষ্ণব, শৈব সব কিছু তখনকার যা যা ছিল সব কিছু, তো সব কিছু থাকতো। চারটে পিলারের ওপর এই সম্পূর্ণ সমাজটা উপরে দাঁড়িয়ে আছে এখানে।
এবং সংবিধানেও চারটা পিলারের ওপর, মানে এইটা কোথাও,
সেই জিনিসটা কানেক্ট করেছি এর মধ্যে আমি কিছুটা।
এবং আমরা দেখতে পাচ্ছি একদম সাদা অ্যান্টিক পিসের মানে কথা বললেন, অ্যান্টিক মানে পুরোনো দিনের একটা, এই প্ল্যানটা কেন, মানে এই কারণটা কেন?
হ্যাঁ, অ্যান্টিক পোর্সেলিন। আমাদের প্যান্ডেলটা যেটা হচ্ছে একটু এরকম জং ধরা পুরনো এই কনসেপ্টে হচ্ছে, তো সেই কারণে আর কি এটা করা, মানানসই রাখার জন্য।
সংবিধান কোথা থেকে এলো প্রথম সেটা জানতে হবে সবাইকে। সেইখান থেকে আজকের দিন অবধি সংবিধান কোন জায়গায় দাঁড়িয়ে আছে এবং কীভাবে এই জার্নিটা তৈরি হয়েছে, এই গোটা বিষয়টা এই প্যান্ডেলের মধ্যে রয়েছে। এবং যারা আসবে তারা আসলে জানতে পারবে যে সংবিধানটার কোথা থেকে কীভাবে উৎপত্তি হয়েছে এবং আমরা কীভাবে সংবিধানের মাধ্যম দিয়ে চলতে পারবো। এইগুলো এই প্যান্ডেলের মধ্যে খুবভাবে আছে এবং ভিজুয়ালটা যেটা চলবে সেটা দেখলে আরও মানুষের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কী আমরা জানতে চলেছি।
এবং মণ্ডপের দুপাশে দেখলাম দুটো চেয়ার, খালি চেয়ার রাখা রয়েছে, ওটা কি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী চেয়ার নাকি অন্য কিছু?
না, এই চেয়ার দুটো অ্যাকচুয়ালি রয়েছে যে প্রথমে আমরা একটা রাজত্বের মধ্যে ছিলাম, সেখানে একটা রাজা, হ্যাঁ, এই রাজার চেয়ার থেকে আজকের গণতন্ত্রের চেয়ারের একটা ডিফারেন্সিয়েটি বোঝানোর জন্য দুটো চেয়ার রয়েছে দুদিকে।
রাজতন্ত্র থেকে গণতন্ত্র।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।